উদ্বোধন হল আন্তর্জাতিক ক্রীড়া চলচ্চিত্র উৎসবের। কলকাতার আইসিসিআর সত্যজিৎ রায় অডিটোরিয়ামে উদ্বোধন হলো এই ফেস্টিভ্যালের। পঁচিশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত চলবে এই উৎসব। প্রবেশ অবাধ। Federation of Film Societies of India পূর্বাঞ্চলের সঙ্গে সোশ্যাল স্পোর্টস ফাউন্ডেশনের যৌথ ব্যবস্থাপনায় প্রথমবারে সাফল্যের পর দ্বিতীয়বার আয়োজিত হচ্ছে এই চলচ্চিত্র উৎসব। দুপুর সাড়ে বারোটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত চলবে এই ফেস্টিভ্যাল। মোট সাতটি ভারতীয় ছবি ও চারটি বিদেশি ছবি দেখার সুযোগ থাকছে এখানে। ভারত ছাড়াও আমেরিকা, ইতালি, ইরান ও কাজাখস্তানের ছবি নিয়ে এই উৎসব আয়োজিত হলো। আইএসএফএফআই সম্পাদক রঙ্গন মজুমদার জানিয়েছেন, আটটি ভাষায় ছটি দেশের কুড়িটি ক্রীড়া ছবি দর্শকদের জন্য প্রদর্শনের ব্যবস্থা রয়েছে। চলচ্চিত্র উৎসবের উদ্বোধন উপলক্ষে উপস্থিত ছিলেন অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী, সিএবি সভাপতি স্নেহাশিস গাঙ্গুলি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। নগদ পুরস্কারের পাশাপাশি ব্যবস্থা রয়েছে স্মারক ও শংসাপত্র। তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে ফিচার, ডকুমেন্টারি ও শর্ট ফিল্ম। উৎসবের সূচনাতে আমেরিকার ছবি চ্যারিয়টস অফ ফায়ার, সমাপ্তি পর্বে বাংলার ছবি কুসুমিতার গপ্প দেখানো হয়।
আমরা তো এবছর কুড়িটা ছবি ছবির সংখ্যা বাড়িয়েছি এবং শুধু তাই না, কম্পিটিটিভ সেগমেন্টের ছবিও রয়েছে। আশা করি সকলেরই দেখে ভালো লাগবে। আগামী চার দিন শোগুলো অনেক বেশি, গতবার বারোটা ছবি ছিল, এবার কুড়িটা আটটা ছবি বেশি। আশা করছি তো দর্শক সংখ্যা বেশি হবে। তবে আমরা আরো বেশি খুশি হব যখন আমরা এইটাকে নিয়ে বিভিন্ন জেলায় জেলায় করতে পারবো। এখন ইনফ্রাস্ট্রাকচার সংস্থান নেই, অর্থনৈতিক সংস্থান নেই, তার জন্য আমরা করে উঠতে পারছি না। কিন্তু আমাদের লক্ষ্য তাই যে এটাকে একটা মুভিং ফেস্টিভ্যালে পরিণত করা। এবং শুধু তাই নয়, আগে যে গ্রাম বাংলায় বা বিভিন্ন শহরতলি অঞ্চলে যে একটা তাঁবুতে সিনেমা দেখার একটা প্রচলন ছিল, সেই কালচারটাকে যদি আমরা ফিরিয়ে আনতে পারি, পাড়ায় পাড়ায় নিয়ে যেতে পারবো আমরা এই স্পোর্টস ফিল্ম ফেস্টিভ্যালটাকে, সেটাই আমাদের মূল লক্ষ্য আছে আগামী। সরকারের কাছে এই মুহূর্তে আমরা কোনো আবেদন করছি না, আমাদের শুধু এইটুকুই আবেদন সরকারের কাছে যে এই ধরনের অর্গানাইজেশন বা এই ধরনের উৎসবের ক্ষেত্রে তারা যদি বিভিন্ন হলগুলোর ক্ষেত্রে, যেগুলো সরকারি হল, সেগুলোকে অনেক কম, যেমন আমরা নন্দন পাচ্ছি মাত্র হাজার টাকা ঘন্টায়, ঠিক তেমনি যদি আরো কয়েকটা হলে আমরা এরকম পেতে পারি তাহলে সুবিধা হয়। পাশাপাশি এটাও অনুরোধ করব যে সেখানে একটু আমাদের যারা অর্থনৈতিকভাবে সাহায্য করছে তাদেরও যাতে উপস্থিত করতে পারি সেই সুযোগটা, কারণ সেটা নিষিদ্ধ একদম, সেই জন্য আমরা সেগুলো করতে পারি না সরাসরি, বিভিন্ন ঘুরপথে করতে হয়। তো সেটা যদি হয় তাহলে আমরা আরো ভালোভাবে আমাদের অর্থনৈতিক দিকটা যথেষ্ট বলিয়ান হবে।
ভারতবর্ষ ওরকম ধরনের left hander as a captain, totally as a as a batsman, as a captain কবে আসবে সেটাও আমরা জানি না। সো এই these people are great, they are legends. এদেরকে আলাদা আলাদা রেখেই কথা বলতে হয়। বাট হ্যাঁ, they are the big biggest motivator. আমাকে যদি জিজ্ঞেস করে কেউ যে how you motivate yourself, I said I got the biggest motivator in my family, যাকে দেখে আমি মোটিভেট হই, that is my brother. কারণ The way he played cricket in early days, in ninety-one, because his journey was not smooth. ninety-one Australia যায়, he had got a lot of rumors against him. People used to send rot against him. Back, came back came, uh, uh, as a nineteen ninety-five as a such a tremendous season. One of the greatest captains India has ever produced. Was again dropped in two thousand five for a certain issues. Again came back, and that was when he came back, he was a better player than previous All time. So আমার বাড়িতে যখন I got such a good motivator, so I don't need anybody from outside.
না, যে কোনো স্বীকৃতি যে কোনো মানুষের কাছে অত্যন্ত ভালো জিনিস এবং আরো বেশি উদ্বুদ্ধ করে, কারণ আমি তো এখনো কমেন্ট্রি করে যাচ্ছি, এই আইএসএল থেকে এলাম, আবার আইএসএল কমেন্ট্রি করতে যাব। তবে সত্যি কথা বলতে কি, পঞ্চাশ বছর কমেন্ট্রি করবো এটা তো ভাবিনি কোনোদিন, দেখে শুরু করেছিলাম সেই সত্তর দশকের মাঝামাঝি। কিন্তু আমার যারা সহ ভাষ্যকার তাদের কথা বলছি, একশো বেশি কমেন্টেটরের সঙ্গে আমি কমেন্ট্রি করেছি, তাদের সহযোগিতা না থাকলে আমি এই জায়গায় আসতে পারতাম না। এছাড়া আমার মা বাবা এবং বাড়ির স্ত্রী সবার সাপোর্ট, আমার ভাই, তারা ক্রিকেটার ছিল। আমি একটা খেলার পরিবার থেকে বড় হয়েছি। আমার বাবা ছিলেন বিখ্যাত ফুটবলার মোহনবাগানের চল্লিশ দশকের আইপিসি সুতরাং খেলার বাড়ি থেকে আমাদের উত্থান, তারপর থেকে খেলার সঙ্গে থাকার জন্যই এই ধারাভাষ্যে আসা এবং তারই পথ বেয়ে ফিফা ওয়ার্ল্ড কাপ বলো, আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ বলো, আইপিএল বলো, আইএসএল বলো, সর্বত্রই কমেন্ট্রি করার সুযোগ পেয়েছি।
ভীষণ ভালো লাগছে, মানে এখানে এসে এটা একটা অন্যরকমের ফিল্ম ফেস্টিভ্যাল এবং আমার সত্যি অন্যরকম একটা অনুভূতি। মানে আমি এত অ্যাওয়ার্ড পেয়েছি, আমি রিসেন্ট কালকেই টাইমস অফ ইন্ডিয়া থেকে একটা স্পোর্টস অ্যাওয়ার্ড পেলাম। তো সত্যি মানে এখানে এসে যে স্পোর্টস ফিল্ম অ্যাওয়ার্ড, আমি নিজে যেহেতু একটা স্পোর্টস ম্যান, সেক্ষেত্রে এইটা একটা আলাদাই অনুভূতি যে স্পোর্টস নিয়ে ফিল্ম। তো আমার সত্যি এত ভালো লাগলো এখানে এসে এবং এখানে অর্গানাইজিং কমিটির যারা আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং বিশেষ করে রঙ্গন কাকুকে, রঙ্গন কাকুকে যেহেতু আমি চিনি রঙ্গন স্যারকে, তো সত্যি মানে খুবই ভালো লাগছে যে আমাকে এখানে এসে মানে এত সুন্দর একটা অনুষ্ঠান। তো thank you so much সবাইকে। সবাই একটু আশীর্বাদ করুন আমি যাতে আরো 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 দেশের হয়ে মেডেল আনতে পারি, আমি যাতে পরে অলিম্পিক্সে কিছু একটা করে আসতে পারি।
Bureau report, channel ten.